নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ওল দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আপনারা তো ওল ভাতে খেয়েই থাকেন, একবার আমার এই তরকারিটা বা ঝোলটা করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর যদি আমার রেসিপিটা পছন্দ হয়ে থাকে একটু শেয়ার করবেন। আর দেখুন আমি কিভাবে করছি রেসিপিটা। দেখুন বন্ধুরা, আমি রেসিপিটা করার জন্য এই 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর এদিকে আমি ওল নিয়েছি, ওলটা আমি একটু নুন দিয়ে ভাপিয়ে রেখেছিলাম। আলু, টমেটো এটা দিয়ে আমি এই ওলের তরকারি করব বা ঝোল করব মাছ দিয়ে। সেটাই কীভাবে করছি দেখুন। আমি এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, আমি মাছটা ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছটা এই 3টে মাছ ভাজা হয়ে গেছে, আর একটা মাছ ভাজছে, ওটাও ভেজে নেব। এটা আমি তুলে নিয়ে ওই মাছটা ভেজে নেব। দেখুন আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আমি এতে একটু লঙ্কা আর একটু সাদা জিরে ফোড়ন দেবো। ফোড়নটা একটু আমি ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এর মধ্যে আলুটা আর টমেটোটাও দিয়ে একটু ভেজে নেব। আমি সামান্য একটু নুন দিয়ে দেবো, দিয়ে আলুটা আর টমেটোটা ভালো করে ভেজে নেব। একটু চাপা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে। একটু নাড়িয়ে দিলাম, দিয়ে আমি এবার একটু চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। দেখুন আমার আলু আর টমেটো একদম ভাজা হয়ে গেছে। টমেটোটা একটু চিপে দিলেই গলে যাবে।
এবার আমি এর মধ্যে কত শুকনো মশলা দিয়ে দেবো। আদা 1 চামচ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব একসাথে দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। আর নুন আলু ভাজার সময় একটু দিয়েছিলাম, ওল সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তাই নুনটা একটু বুঝে দিতে হবে। আমি এখন এইটুকুই দিলাম। এটা একটু জল দিয়ে দেবো সব শুকনো মশলা দিয়ে। বন্ধুরা এটা ভালো করে আমি এটা কষিয়ে নেব। আমি সামান্য এতে একটু চিনি দেবো, একদম সামান্য দিয়ে। বন্ধুরা এটা ভালো করে কষাতে হবে। এই ওলের রেসিপিটা বন্ধুরা খেতে খুবই ভালো লাগে, একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমরা তো ওল ভাতে খাই, এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। দেখুন আলু চাপা দিয়ে ভাজলে দেখুন আলুটা কত সেদ্ধ হয়ে গেছে। চাপা দিয়ে ভাজলে ভাজাও হয়ে যায়, আবার অনেকটা সেদ্ধও হয়ে যায়। দেখুন এটা আমার কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা ওলটা দিয়ে দেব। এটা দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার এতে জল ঢেলে দেবো। আমি এবার এতে একটু চাপা দিয়ে দেবো। ওলটা খানিকটা সেদ্ধ করাই আছে, আলুটাও ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, তবুও একটু চাপা দিয়ে দিলে আর একটু সেদ্ধ হবে। আমি এবার চাপা দিয়ে দিলাম। আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি খানিকক্ষণ পরে ফিরে আসলাম। দেখুন আমার আলু ওল সবই একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, এই মাছগুলো দিয়ে দিয়েছি। এটা একটু ফুটুক, তার মধ্যে মাছের ঝোলটা একটু ফুটলে মাছের মধ্যে ঝোলটা একটু ঢুকুক। আর এদিকে আমি একটা মশলা করব, মানে ভাজা করব, সেটা হচ্ছে আমি এতে একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে আমি একটু লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে ভেজে নেব। এটা ওই তরকারির মধ্যে দিলে স্বাদটা খুবই ভালো লাগে, একবার দিয়ে খেয়ে দেখবেন। আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছের মধ্যেও ঝোল ঢুকে গেছে, মানে নরম হয়ে গেছে। এবার আমি এতে একটু গরম মশলা দিয়ে দেবো। আর যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা একটু নাড়িয়ে দেবো। এটা দেওয়ার জন্য এর স্বাদটা আরও বেড়ে যাবে। আমি এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম, চাপা দিয়ে দিলাম, তারপরে সার্ভ করার জন্য ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ওল দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল রেসিপিটা রেডি হয়ে গেছে। খেতে বন্ধুরা খুবই ভালো লাগে, একবার বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমার এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা অন করে রাখবেন, যখনই আমি কোনো ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই ও ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে। Tata, bye.